আসসালামু আলাইকুম বিনিয়োগকারী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। ভালো থাকার মতন পরিস্থিতি এসে যাচ্ছে ইনশাল্লাহ। সবার মনে একটু খোশ মেজাজ দেখা দিচ্ছে আশা করি, আর এই খোশ মেজাজটা আশা করি সামনে ভালোই হবে আরও। যাই হোক, আজকে কয়েকটা স্টক নিয়ে analysis করব, কয়েকটা অনুরোধের এবং কয়েকটা পছন্দের এবং কয়েকটা যেটা হিট আইটেম। যেমন অনুরোধের আইটেম আছে Renata, fine food, RD food, Sapco spin, Enpoly. এবার আমার বাছাই করা কিছু স্টক আছে, যেমন ই কেবল, হাইডেলবার্গ, নুরানি, ডিএসএসএল, কেপিপিএল, এইচআরটেক্স এবং বিসেসারি। আর সামান্য কথা বলবো হলো ইন্ডেক্স নিয়ে। তো সব কিছুর আগে আমরা দেখব হলো আমাদের আজকের মার্কেট পর্যালোচনা। ও তার আগে একটা কথা বলে নিই, সেটা হলো আপনাকে ভয় পাওয়ার কোনো কারণ নাই। চ্যাপ্টার দিয়ে দিব, যার যেখানে দরকার সেখানে আপনি চলে যাবেন, আপনার কোনো টানাও লাগবে না, ঠিক আছে? আমি চ্যাপ্টার দিয়ে দেবো ভিডিওটিতে, আপনি যার যেখানে দরকার, যার সাপকো দরকার সাপকোই চলে যাবেন, যার এনপলি এনপলিতে চলে যাবেন, যার ই কেবল ই কেবলই চলে যাবেন। আপনি যাই হোক, যদি এর এই বিষয়টা যদি না বোঝেন তো সেটা বললে আমি আরও একটু একবার সরাসরি এটারও একটা ভিডিও আপনাদের দেখাই দেবো। যাই হোক, আমরা দেখে আসি মার্কেট পর্যালোচনায় গত দিন অর্থাৎ গেল বৃহস্পতিবার আমরা দেখেছি টপ 10 কারা কারা ছিল: ই কেবল, হেড, হাইডেলবার্গ, নুরানি, ডিএসএসএল, এইচআরটেক্স, বিসেসারি, আর হলো গোল্ডেন জুবলি মিউচুয়াল ফান্ড, LHB, এরপরে হলো ইটিএল, সোনারগাঁ। এই পর্যন্তই আসলে গুরুত্বপূর্ণ। তারপরও আরেকটা স্টক আছে, যেমন নিউ লাইন। আমি বলেছিলাম যে নিউ লাইনও হল্টেড হবে সামনে, আর এটা স্বাভাবিক ঘটনা হবেই ইনশাল্লাহ, ঠিক আছে? আর এরপরে আছে আলিফ, ফেকডিল, HFL, সিপাল, ওরিয়েন্ট ফিউশন, এটা তো আমার সে প্রিয় শেয়ার। এখন তো আমার প্রিয় শেয়ার ওরিয়েন্ট ইনফিউশন। এবার মন্নু ফেব্রিক্সের কথা এর আগেও বলছিলাম। এরপরে সিমটেক্স, বিএসসি, ফ্যামিলি টেক্স নিয়ে কিছু বলি নেই কোনোদিন, যে এনপলি যে একজন অনুরোধের শেয়ার সেটাও আছে। তো আর আমি যেটা বলেছিলাম ঢাকা ডাইং দেখে সেটাও আছে লিস্টে। এরপরে আর যেগুলো কেটিএল নিয়ে একজন বলছিলেন, কেটিএল ভালো, কিন্তু গতদিন একজন অবশ্য বলছিলেন যে এটা কেনা যায় কিনা, আমি বলছিলাম একটু ওয়েট করতে আর কি। আরেকটা ভালো শেয়ার কুইন সাউথ। তো বিডি ল্যাম্পস আছে, এসআইসিএল আছে, জাহিন স্পিনি আছে, মালেক স্পিন, এটা খুব স্লো শেয়ার, এটা কেনা যায় না। যাক, আরেকটা আছে ডেসকো, ডেসকো একটা মোটামুটি আমরা যেটা পাচ্ছি। ও আরও একটা আছে তশরিফা, তশরিফাও একটা ভালো প্রফিটেবল শেয়ার, প্রফিট দেয় মাঝে মাঝে।
আচ্ছা, এর মধ্যে আর বলে দেশ গার্মেন্টস, এর একটা আছে দেশ গার্মেন্ট, দেশ গার্মেন্টস সামিট পায়ারও একেবারে খারাপ না, মাঝে মাঝে এটা দিয়ে থাকে। আর চলমান রানিং আছে নাভানা ফার্মা, যেটা আরো প্রফিট দিবে, এবং সেই সেন্ট্রাল ফার্মা দেখেন বলেছিলাম সামনে হল্টেড হবে এবং সামনে খুব দ্রুতই হল্টেড হবে। এরপর আছে ডেল্টা স্পিন, এটাও খুব দ্রুত ভালো হবে ইনশা আল্লাহ। আর ভিতরে আর আপনার আমরা দেখতে পাচ্ছি তেমন শার্পিন আজ মাঝে মাঝে খেলে, এটা ভালো। এই আরেকটা আছে GAIL, golden harvest heavy chemical industries, metro স্পিনও মোটামুটি দেবে। এরপরে হলো আপনাদের সেই কাঙ্ক্ষিত ধ্বংসযজ্ঞের এক শেয়ার এআইএল। এআইএল নিয়ে বেশ অনেকে ক্ষতির মুখে আছেন, তো চিন্তা করার কারণ নেই, এআইএল সামনে ইনশাল্লাহ ভালো হবে। আর এটা যেটা বলে ফান্ডামেন্টাল স্টকের ভিতরে কোহিনুর অলরেডি কয়েকদিন আগে যারা প্রফিট টেক করছে, আজকেও বা গতদিনও তারা কিনছে এবং সামনে আবার প্রফিট টেক করবে। এরপরে যে বিপাওয়ার মোটামুটি এটা নিয়ে আর কিছু বলি না। আর হলো মতিন স্পিনও খুব একটা ভালো না। দেখেন আর এই যে গতদিন মার্কেট, এইখানে একটু কথা না বললেই নয়, মার্কেট আপের ক্ষেত্রে স্কয়ার ফার্মা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে, কিন্তু ব্যাপার হলো স্টকটি কিন্তু বাড়ে না। দেখেন কত বাড়ছে, এই 2 টাকা 30 পয়সা বাড়ছে, ঠিক আছে। এখন এই স্টক কি এই 2 টাকা 30 পয়সা কি নিয়ে বেঁচে থাকা যায় এই ধরনের স্টকগুলোতে সাথে কেন? তবে হ্যাঁ, যারা অনেক লং টার্ম ইনভেস্ট করবেন তাদের জন্য এই স্টকটি ভালো। এরপরে আপনাদের আছে আজ যা দেখতে পাচ্ছি যমুনা ব্যাংক নিয়েও একজন একটু বলছিল, যমুনা ব্যাংক মনে হয় দেখতে হবে, নাহলে বলা যাবে না, অনেকদিন দেখি না। এরপরে হলো হাওয়েল টেক্স আছে, মোবিল যমুনা তো fundamental share, Mobil Jamuna fundamental share. এরপর সিলভা আছে, আলাস তো বেশ ভালো খেলে মাঝে মাঝে। এরপরে সেই সাবকো স্পিন আসলো, এই যা ও এরপর আরেকটা শেয়ার আসছে আজিজ পাইপ। আজিজ পাইপে কিন্তু এই মুহূর্তে ইনভেস্ট করা যাবে না যতদিন পর্যন্ত না ট্রেনে উঠবে, ঠিক আছে। এখনো কিন্তু ট্রেনে উঠে নাই। তবে লং টার্মের জন্য যদি কেউ ইনভেস্ট করতে চান তো আপনি ছোট ছোট করে করতে পারেন। স্লো শেয়ার গোল্ডেন সান, এইটাও খুব স্লো শেয়ার। স্কিট্রিম এটা প্রফিট দেওয়া শেয়ার, মাঝে মাঝে প্রফিট দেয়, তবে একটু সময় নেয়। এরপরে আছে হলো আর আছে হলো আর আছে হলো আর আচ্ছা আরো ও টেকনো ড্রাগও খুব স্লো বর্তমানে, এটিকেও আপাতত কেনা যায় না। আচ্ছা আর আর আচ্ছা এবার আমরা এখানে যাব লুজারের কারা কারা আছে এবং লুজার থেকে আমাদের বাছাইকৃত কিছু আছে কিনা যেগুলো আমরা বাই করতে পারি এবং প্রফিট দিতে পারে। এখানে ফার্স্ট ফিনান্সে বারাকা পাওয়ার সামনে প্রফিট একটু দিতে পারে বলে মনে হচ্ছে। এরপরে আছে বলো মিরাকেল ইন্ডাস্ট্রিজ, আমাদের কিন্তু অবশ্যই প্রফিট দিয়ে থাকে। মিরাকেল ইন্ডাস্ট্রিজ আইবিপিও প্রফিট দিবে সামনে ইনশাল্লাহ। সানলাইফ তো অলরেডি প্রফিট দিতে আছে। লিন্ডি বিডি দেখেন লিন্ডিবিডি প্রফিট দিতে সময় নিবে, লিন্ডিবিডি প্রফিট দিতে সময় নিবে। এরপরে MB Pharma running profitable stock, এটা হলো রানিং প্রফিটেবল স্টক, তার মানে সব সময়ের জন্য প্রফিট দিয়ে থাকে। এরপর বিপিএমএল হলো বর্তমানে প্রফিট, অনেক প্রফিট দেওয়ার পর আস্তে আস্তে একটু স্লো হয়ে যাচ্ছে। এরপরে আরেকটা শেয়ার যে খুব দ্রুত সময়ের ভিতরে প্রফিট দিবে, কেবিপি খান ব্রাদার্স, ঠিক আছে, খুব দ্রুত সময়ের ভিতরে আপনারা এটি নজরে রাখতে পারেন, নজরে রাখতে পারেন। দেখবেন যে খুব দ্রুততম সময়ের ভিতরে যারা শর্টে ইনভেস্ট করতে চান তারা নজরে রাখবেন আর কি, ঠিক আছে। কেবিপিএল সম্পর্কে অবশ্যই বলবো। এরপর হলো হাক্কানি, হাক্কানি তো বেশ প্রফিট দেওয়ার পরে এখানে অবস্থান করছে। তো এরপরে আমরা এখানে রানার অটো প্রফিট দেবে, কিন্তু লং দেবে, শর্টে দেবে না। এরপরে হলো ডাচ বাংলা নিয়ে বলবো, ইপিজেল, ইপিজেল তো অলরেডি প্রফিট দিয়েছে, একটু স্লো হয়ে গেছে বর্তমানে, এবং সামনে আরো কি হতে পারে ওটা বিস্তারিত দেখতে হবে। রহিমা ফুডও প্রফিট দেয় মাঝে মাঝে, ইদানিংকালে একটু স্লো স্লো ভাব। অ্যাডেন্টেল, এটা হলো আর এক ফান্ডামেন্টাল, এর অ্যাডেন্টেল আর একটা ফান্ডামেন্টাল। ডিপিএস টিপিএস সব ফেল হয়ে যায় অ্যাডেন্টেলের কাছে, তবে সময় বুঝে সুযোগ বুঝে ইনভেস্ট করতে হবে। যেমন এই টাইমে আপনি নজরে রাখতে পারেন, এই টাইমে আপনি নজরে রাখতে পারেন। একটু আগে যেমন বলছিলাম কোহিনুরের কথা, কোহিনুর থেকে অলরেডি প্রফিট টেক করে আবার নতুন করে প্রফিট টেক করার পায়তারা চলছে। তো এই দুটো হলো অ্যাডেন্টেল এবং কোহিনুর হলো প্রফিট, অর্থাৎ সামনে প্রফিটের জন্য একটা গুরুত্বপূর্ণ স্টক। আর ওখানে আগের দিন বলেছিলাম কনফিডেন্স সিমেন্ট, যদিও হাইডেলবার্গ সিমেন্ট নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব, তবু হাইডেলবার্গ সিমেন্ট এই মুহূর্তে খুবই কেনা মারাত্মক। অগ্নি সিস্টেম সামনে ভালো করবে এবং অলরেডি প্রফিট দিচ্ছে ছোট ছোট করে। যারা ছোট ছোট প্রফিট নিতে ভালোবাসেন তারা অগ্নি সিস্টেমের মতন স্টকে আপনি ইনভেস্ট করবেন এবং সেগুলো আপনি দেখে রাখতে পারেন। এরপরে সোনালী পেপার, সোনালী পেপার একটা নিউজের কারণে একটু উঠে গেছিল এবং তো আশা করি এটাও একটা ভালো করে দেবে। এরপর আসেন কপারটেক, এটাও বেশ ভালো প্রফিট দিয়ে থাকে। কপারটেক ভালো প্রফিট দিয়ে থাকে এবং খুব দ্রুত সময়ের ভিতরে কপারটেক প্রফিট দেবে ইনশাল্লাহ, এটাও আপনারা নজরে রাখতে পারেন। তো এরপরে হলো আর আমরা দেখতে পাচ্ছি তাল্লো স্পিনাজের সন্তানি ফার্মাইড, এটা হলো আরেকটা প্রফিট দেওয়ার স্টক, এটা হলো আরেকটা প্রফিট দেওয়ার স্টক, এই স্টকটিও খুবই প্রফিট দিয়ে থাকে। এরপরে আসে সামরিতা, সামরিতাও আপনারা জানেন এটাও একটা ভালো উঠানামা করে এবং অলরেডি অনেক প্রফিট দিয়েও দিচ্ছে।
যাই হোক, আরো অনেক আছে, power grid, Monno ceramic, Monno agro ইত্যাদি ইত্যাদি। ও আরেকটা এখানে এসে গেল আফতাব, খুব দ্রুততম সময়ের ভিতরে প্রফিট দিবে ইনশাল্লাহ। ZAB এসব কোনো নাথিং, প্রফিট দিবে এক ধরনের শেয়ার আর সারা জীবন ঘুমাবে এক ধরনের শেয়ার। যাই হোক, এই ছিল হলো আমাদের যে আজকের স্টক analysis এর আগে স্টক সম্পর্কে ধারণা দিলাম যে কোনগুলো আপনি বেছে নিতে পারেন আর কোনগুলো আপনি নর্মাল ওয়েতে নিতে পারেন। যাই হোক, এবার যাব হলো analysis এ। আশা করি সাথে থাকবেন। তবে যেখানে যার দরকার আমি চ্যাপ্টার দিয়ে দেবো, সে সেখানে যাবেন, তাহলে আপনার টানাটানি লাগবে না, বড় ছোট আপনার চিন্তা করা লাগবে না। অথবা ভাগ ভাগ করে দিব, যেমন এই অংশটিকে আলাদা করে পোস্ট করব, analysis ও আলাদা করে পোস্ট করব, তাহলে ছোট ছোট হলে আপনাদের দেখারও সুবিধা হবে। এই বিষয়গুলো সাধারণত কমেন্ট করে জানাবেন যে কোনটা আপনাদের জন্য উপযুক্ত, সেটা বললে আমি সেভাবে করব। আর একটা কথা বলে রাখবো, সেটা হলো আপনারা সবসময় কমেন্ট করে আপনার মতামত জানাবেন যে কোনভাবে কি করলে আপনাদের সুবিধা হয়। আমার মূল কাজ কিন্তু বিনিয়োগকারীদের সাহায্য সহযোগিতা করা, যাতে বিনিয়োগ রক্ষা পায়। তো আর কথা নয়, আসবো analysis এ। চলুন analysis দেখে আসি। তো নতুন করে স্বাগত জানাচ্ছি analysis এ। তো প্রথমে analysis করব মার্কেট ইন্ডেক্স নিয়ে, কেননা মার্কেটের ইন্ডেক্স কোন দিকে যায় সেটা অবশ্যই দেখার দরকার আছে। ইন্ডেক্স